Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে দারুণ দারুণ একটি রেসিপি নিয়ে, যা খেলে ছোট বড় সকলের মুগ্ধ হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো ব্রেড পনির। বাড়িতে অসাধারণ খাবার কিন্তু করে নেওয়া যেতে পারে, যা রেস্টুরেন্ট থেকে আনার কোনো দরকার নেই। এর জন্য একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি আর নিয়ে নিলাম ইস্ট এক চামচ। শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঈষৎ উষ্ণ জল দিয়ে আমি ময়দাটা নরম করে মেখে নেব। বেশি শক্ত করার দরকার নেই, একেবারে সফট আর নরম করে মেখে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তো এইভাবে সফট করে মেখে নেওয়ার পর উপর থেকে হালকা করে একটু তেল লাগিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। এইবার আমি নিয়ে নিলাম একটি আলু। আমি সেই ব্রেডের স্টাফিংটা বানিয়ে নেব, সেই জন্য আমি আলুটাকে গ্রেট করে নিলাম, সেদ্ধ আলু। তার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ, নিয়ে নেব এখানে আমি ভাজা মশলা, অর্থাৎ আমার বাড়ির তৈরি একটি মশলা যার মধ্যে জিরে, ধনে, গোলমরিচ, গরম মশলা দিয়ে তৈরি, সেটি আমি নিয়ে নিলাম এক চামচ। এবার নিয়ে নেব আমি এখানে লঙ্কা কুচি এক চামচ, নিয়ে নিলাম গ্রেট করে রাখা আদা। তারপরে আমি এর মধ্যে নিয়ে নিলাম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা রসুন। আর এইবার আমি নিয়ে নেব এখানে গ্রেট করে রাখা গাজর, আর নিয়ে নেব ঠিক ততটাই আমি পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ আমি নিয়ে নিলাম। এইবার সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। তো আমি এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে মিশ্রণটি মিশিয়ে নেব। উপর থেকে আমি নিয়ে নিলাম এক টুকরো পনির, সেটিকেও খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো পনিরটা আমি গ্রেট করে নিলাম, একটু বেশি পরিমাণেই পনির দেব, তাহলে টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এইবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার বোলের মধ্যে যে আমি ময়দা মেখে রেখেছিলাম, দেখেছো কতটা ফুলে ফেপে উঠেছে, সেটিকে হাত দিয়ে একটু মসৃণ করে নেব, একটু নরম করে নেব হাতে তেল দিয়ে। তারপরে সেগুলোকে এইভাবে লম্বা করে একটু কেটে নিতে হবে গোল গোল করে ছুরি দিয়ে। তো আমি যতটা ব্রেড বানাবো ঠিক ততটাই আমি কেটে নেব। আমি এখানে চার পিস ব্রেড বানাবো, তাই চারটি লেই আমি কেটে নিলাম। সেগুলোকে এইভাবে হাতে তেল নিয়ে একটু এইভাবে থুপে থুপে বসিয়ে দেব। তারপর তার মধ্যে যে স্টাফিংটা আমি তৈরি করে রেখেছি সেটি তার মধ্যে দিয়ে দেব।
সেগুলো দিয়ে খুব ভালো করে পুর ভরে ঠেসে ঠেসে তারপর সেগুলোকে একটু গোল গোল করে নেব। গোল গোল করে নেওয়ার পর উপর থেকে আমি তার মধ্যে একটু দুধ ব্রাশ করে নিলাম আর দিয়ে দিলাম উপর থেকে সাদা তিল ছড়িয়ে। তো তিলটা দিলে ভাজা হয়ে গেলে খেতে ভীষণ সুন্দর লাগে। এইবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ রিফাইন্ড অয়েল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ব্রেডের ব্রেডগুলো আমি তার মধ্যে দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট অপেক্ষা করব, তারপরে আবার সেগুলোকে পাল্টে দেব। উল্টিয়ে পাল্টিয়ে সেগুলোকে একটু ভেজে নিতে হবে, অবশ্যই লো ফ্লেমে। তো মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই ব্রেড তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর নয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে তোমরা যদি একবার না করো তাহলে মিস করবে এই খাবারটি, অসাধারণ লাগে এই Paneer Bread. একবার বাড়িতে আমাদের যে ছোট বন্ধুরা আছে তাদেরকে অবশ্যই করে দেখাবে, তোমাদেরকে বারবার কিন্তু বায়না করবে খাওয়ার জন্য। যদি তোমাদের রেসিপিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
ভেঙে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে এই ব্রেড পনিরটি।
অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের কাছে।